নমস্কার, কেমন আছেন সবাই? হিজিবিজির একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শুনলাম কলকাতায় নাকি খুব ঠান্ডা পড়ে গেছে, এদিকে তো ঠান্ডার কোনো শেষই নেই। জানেন, ব্লগগুলো আপলোড করতে একটু দেরি হয়ে যাচ্ছে। আসল কথা, এতদিন মা ছিল তো বেশ আরামে ছিলাম, এখন মা চলে যাওয়ায় বেশ হিমশিম খাচ্ছি। যাই হোক, আজকের গল্পটি হচ্ছে আমাদের ঘরোয়াভাবে নিজেদের মতো করে একটু আলোর উৎসব উদযাপন করার। মেনুতে ছিল বন্ধুদের বাড়ি থেকে আনা মালপোয়া, সাবুর পায়েস, তার সাথে জন্মদিন বাড়ির কেক। কোনো কিছুই বাড়িতে রান্না না। রান্নার মধ্যে কয়েকটি চিকেন ফ্রোজেন ছিল, সেগুলোকে বেক করেছি আর সুন্দর করে ঘরটা মোম দিয়ে সাজিয়েছিলাম। আলোর উৎসব বলে কথা। বিয়ের আগে বাড়িতে পুরো ছাদের কার্নিশ ধরে মোম জ্বালাতাম আর পুরো বসে বসে দেখতাম যতক্ষণ না মোমগুলো নেভে। কলকাতায় এই টাইমে খুব একটা হাওয়া দেয় না, তাই মোম নিভেও যেত না, কিন্তু তাও বসে থাকতাম যদি একটা মোমও নিভে যায়। আর যখনই একটু হাওয়া দিত, মোম নিভলে সাথে সাথে দেশলাই নিয়ে রেডি থাকতাম আবার মোমটাকে জ্বালিয়ে দেওয়ার। মোমগুলো গলে না যাওয়া অবধি ছাদে চুপচাপ বসে আকাশে বিভিন্ন ধরনের বাজি, তার সাথে আমাদের বাড়ির আলোর উৎসবটা এইভাবে সেলিব্রেট করতাম। এখনও তাই করি, শুধু পার্থক্য ঘরের মধ্যে মোম জ্বালাই। এখানে যা শীত, বাইরে মোম জ্বালানোর কোনো জো নেই। এখানকার বাড়িগুলো কাঠের তো, তাই বড্ড ভয় হয়। তাই প্রথমেই কাচের ঘরটাই ডেকোরেট করেছিলাম। এখানে বসেই আমরা ডিনার করলাম, একটু টিভিতে ছেলের পছন্দের সিনেমা দেখলাম, আর তার সাথে আকাশ ভরা বাজি। আসলে এই দিকটায় প্রচুর এশিয়ান থাকে, তাই দীপাবলির সময় পুরো আকাশটা সেজে ওঠে নানান আলোতে। চলুন সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আর ছেলের আদো আদো মুখে বলা শুভ দীপাবলি।
আমি বলছি যে এটাই প্রবলেম যে আমি বলতে পারবো না থার্ড পার্ট কখন হবে। আমি পার্ট দেখতে হবে, বাট আমি জানি না আফটার কখন, আমি জানি না কোনটা টু পার্ট। শুভ দীপাবলি,
কি বলি?
শুভ দীপাবলি,
দীপাবলি।
দীপাবলি বলে।
আর দীপান্বিতাও বলতে পারো, শুভ দীপান্বিতা, জানো? এই ফুলের রঙ্গোলিটা না বারবার চোখ কাটছিল, কি দারুণ হয়েছে না। তারপর আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া সেরে বাজি পোড়াতে। প্রথমেই একটা মজার বাজির আওয়াজ শোনাবো। দুটো প্যাকের মধ্যে একটা প্যাক ছিল হ্যালোউইন স্পেশাল, তার মধ্যে একটা শেল ছিল। দাঁড়ান, তার আওয়াজটা শুনুন।
ওপরে দেখ, ওপরে দেখ, এটা কি?
হ্যালোউইন স্পেশাল বাজি বলে ভেবেছিলাম খুব ভয়ানক হবে, কিন্তু এটা যে এত হাস্যকর সেটা বুঝতে পারিনি। এদেশে জানেন ওয়াল চরকি পাওয়া যায়। চরকিগুলো গাছে বা দেওয়ালের সাথে টাক করে জ্বালাতে হয়, গাছের ক্ষতি হয় না, কারণ গাছের থেকে অনেকটা দূরে থাকে। বেশ সুন্দর, মাটিতে চরকি পাওয়া যায় না এদেশে। বেশ মজা করে অনেক রকম বাজি পোড়ালাম সবাই মিলে। যদিও আমি কিন্তু তারাবাজিতেই সীমাবদ্ধ, আমি তার বেশি পারি না। তবে ছেলেটার এবার খুব সাহস হয়েছে, বাবার সাথে গিয়ে প্রত্যেকটা তুবড়ি প্রায় জ্বালিয়েছে। ঠান্ডাটা এত বেশি ছিল যে বেশিক্ষণ বাজি ফেরানোর মতো ক্ষমতা আমাদের কারোরই ছিল না। তাই মোটামুটি বেশ কিছু বাজি পুড়িয়ে আমরা তো ঘরে চলে এলাম। আর একটাও বিষয়, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। দাঁড়ান একটা তুবড়ির অবস্থা দেখাই, সে এমন বেঁকে যাচ্ছে হাওয়াতে, আর কি পোড়াবো বলুন। ঘরে ফিরে এলাম তারপর।
ভুবন ভরা আলো নয়ন ধোয়া আলো হৃদয় ভরা আলোর স্রোতে
বাড়ি ফিরে গরম গরম চা, সাথে ছেলের জন্য হট চকলেট, আর পুরো ড্রয়িং রুমটায় মোমবাতি। এইভাবে সুন্দর করে সাজিয়ে ঘরে বসে তিনজনে মিলে গান বাজনা আর তার সাথে অনেকটা গল্প, এইভাবে কাটলো আমাদের দীপাবলি। দাঁড়ান ভিডিওটি শেষ করছি আমার ছেলের হাতের আঁকা সেই আলপনাটিকে দেখিয়ে। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।